পাক গুপ্তচর সন্দেহে ধৃত হরিয়ানার ইউটিউবার জ্যোতি মালহোত্রা একবার নয় একাধিকবার এসেছেন বাংলায়। বিভিন্ন সময় বিভিন্ন ট্রেনে চেপে বিভিন্ন জায়গায় এসে গেছেন তিনি এবং কখনো দুরন্ত, কখনো রাজধানী, এই ধরনের ট্রেনে তিনি বাংলায় এসেছেন। আর বাংলায় এসে নিজের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে এমন সব জায়গায় ছবি আপলোড করেছেন, তাতে করে সন্দেহ আরো তীব্র হচ্ছে। তবে কি জ্যোতি বাংলায় থেকেই পাকিস্তানের তথ্য পাচার করছিলেন? ইউটিউবার জ্যোতি তার ট্রাভেল ব্লগে যেসব ছবি বা ভিডিও আপলোড করেছেন তাতে দেখা গিয়েছে কলকাতার বেশ কিছু ছবি এবং সেই ছবিগুলো বলে দিচ্ছে বাংলায় এসে চষে বেরিয়েছেন এই ইউটিউবার জ্যোতি। দমদম, ব্যারাকপুর, হাওড়া সহ বিভিন্ন স্টেশনে ছবি তুলেছেন জ্যোতি। কলকাতা বিমানবন্দর, রেল লাইনের পাশে ঝুপড়ি, কাকুরগাছি ব্রিজ, বালি ব্রিজ এবং দামোদর ব্রিজের ছবিও সেখানে রয়েছে। তিন তিনবার ট্রেনে চেপে কলকাতায় এসেছিলেন জ্যোতি। শেষবার আসেন তিনি মাস তিনেক আগে। এরপর দু মাস আগে পাকিস্তানে যান জ্যোতি এবং ট্রাভেল ব্লগিং এর নামে শিয়ালদা, হাওড়া, দমদমের মতো একাধিক ব্যস্ত স্টেশনের ছবিও তুলেছেন তিনি। এখানে এসেই একজন বাঙালি ব্লগারের সঙ্গে আলাপ হয়েছিল জ্যোতি মালহোত্রার, সে ছবি আপনারা দেখছেন।
What's up, this is your Jo, welcome to the राजधानी लेके पहुंची सियालदा और आज हम थोड़ा सा एक्सप्लोर करेंगे। वैसे मैंने आपको बता दिया था कि मैं यहाँ क्यों आई हूँ, जैसा कि मोहित की शादी। दिल्ली में तो ठंड है, लिटरली बहुत ठंड है।
अच्छा अच्छा, अभी हम जाने वाले हैं यहाँ की एक स्पेशल बिरयानी खाने।
हाँ
लास्ट टाइम मैं आपको लेके गया था वेज बिरयानी खाने वहाँ पे अरसलान में।
हाँ, लास्ट टाइम आरसलान की खाई थी, इस बार नेक्स्ट कोई और ट्राई करेंगे ना।
हाँ, आपकी बार नेक्स्ट इनको ले जाएंगे दादा बोधी।
तो वही ट्रेन अभी यहाँ से निकल रही है सियालदा से। चलो विंडो सीट, ये अपना सामान भी रख दिया हमने, खाली खाली है अभी तो मस्त।
और तो नहीं रहा हो रहा है।
ठीक है, यहाँ की ना बिरयानी बड़ी फेमस है, आ चुकी है बिरयानी। ये हमें ना एक और चाहिए सैलेड, सिर्फ और सिर्फ खीरे मिल जाएंगे?
मिक्स ले आइए।
आ, अच्छा हाँ, थोड़े खीरे ज्यादा चाहिए मुझे। ये आ चुका है इनकी चिकन बिरयानी और अपनी है पनीर बिरयानी।
और आपका
कैसी लगी बिरयानी?
बढ़िया ही है, तो आप ट्राई करो।
ओके चलो हम ट्राई। वैसे मुझे लगता है हाथ से खाना चाहिए, गर्मी नहीं लगी। और इधर देखो सौरभ जी का खाना चल रहा है। <laughs>
আমরা এবার দেখাবো ওয়াঘা বর্ডারে জ্যোতি মালহোত্রার ব্লগের সেই ছবি।
जीरो लाइन पर, this is our zero line. एक तरफ हिंदुस्तान और दूसरी तरफ पाकिस्तान का दरवाजा, और ये अगर हम जीरो लाइन क्रॉस करते हैं तो आ जाते हैं पाकिस्तान में। Welcome to Pakistan. हे हे, इस बार हम आए हैं हिंदू पिलग्रिम एक्सप्लोर करने के लिए। लास्ट टाइम हम आए थे सिख पिलग्रिम एक्सप्लोर करने के लिए। So welcome to Pakistan. अभी हम हैं जीरो लाइन पर, this is our zero line. एक तरफ हिंदुस्तान और दूसरी तरफ पाकिस्तान का दरवाजा।
আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সুস্মিত মজুমদার। সুস্মিত, জ্যোতি মালহোত্রার যে ব্লগগুলি আমরা দেখলাম সেখানে কলকাতাতে এসে এক বাঙালি ব্লগারের সঙ্গে তার আলাপ হয়েছিল।
দেখো অর্পিতা, একেবারেই তুমি যেমনটা বললে সৌরিক ভট্টাচার্য সেই ব্যক্তির নাম, এবং শুধু যেমন তুমি এই ওর ব্লগগুলো ফলো করলেই কিন্তু দেখা যাবে এ পাকিস্তানের বর্ডার অর্থাৎ ওয়াঘা বর্ডার, সেই ওয়াঘা বর্ডারের ছবি তার ব্লগে রয়েছে। শুধু তাই নয়, কলকাতা শহরে তিনি একাধিকবার এসেছিলেন, বাংলার বিভিন্ন প্রান্তে ঘুরে বেরিয়েছেন এবং সেই জায়গাগুলো কোথায়, বনগাঁ থেকে বসিরহাট যে বর্ডার এলাকাগুলো রয়েছে সেই বর্ডার এলাকাগুলোতে তিনি ট্রাভেল ব্লগ করেছেন।
হুম
শুধু তাই নয়, সেই জায়গাতে কিভাবে যাওয়া যায়, লোকাল ট্রেনে কিভাবে যাওয়া যায়, সাধারণ যে ভেহিকেলস রয়েছে সেই পাবলিক ভেহিকেলস গুলো সেগুলো পর্যন্ত কিন্তু তার ব্লগে দেখানো হয়েছে।
হুম হুম
একাধিক ট্রেনে, বিলাসবহুল ট্রেনে, দুরন্ত এক্সপ্রেস থেকে শুরু করে রাজধানী এক্সপ্রেস থেকে শুরু করে বিভিন্ন বিলাসবহুল দামি দামি ট্রেনে তিনি ট্রাভেল করতেন এবং তারপর একদম বর্ডার যে এলাকাগুলো রয়েছে সেই বর্ডার এলাকাগুলো থেকে কিভাবে শহরের দিকে আসা যায়, কলকাতা শহরের একাধিক জায়গা, ভিক্টোরিয়া থেকে শুরু করে বিভিন্ন ব্রিজ, মা উড়ালপুল থেকে দক্ষিণেশ্বর ব্রিজ, দক্ষিণেশ্বর মন্দির, কালীঘাটের মন্দির, আর বিভিন্ন জায়গা, যেই জায়গাগুলোতে নাশকতা করা যেতে পারে বলে মনে করছেন তদন্তকারী অফিসাররা, গোয়েন্দা বিভাগ মনে করছেন যে কেন এটা কি নিছকই ট্রাভেল ব্লগ নাকি যারা যে কারণে তিনি পাকিস্তানি দূতাবাসের সঙ্গে যোগাযোগ রাখতেন যে এইখানকার কোনো তথ্য সেখানে পৌঁছে যেত কিনা এই ব্লগের মাধ্যমে, অর্থাৎ তিনি যদি সরাসরি ছবি তুলে সেখানে পাঠান মেল মারফত বা হোয়াটসঅ্যাপ মারফত বা কোনো মারফত, তাহলে সেখানে ধরা পড়ার চান্স থাকতেই পারে। কিন্তু সেই কারণে তিনি তার নিজের ওয়ালে, নিজের যে ব্লগ, সেই ব্লগে এই ধরনের ভিডিও তিনি আপলোড করে দিতেন এবং স্বাভাবিকভাবেই দুষ্কৃতীরা সেখান থেকে তারা ডাউনলোড করে নিতেন এবং তাদের তাদের কর্মসূচি তারা করতে পারবেন, এমনটাই কিন্তু প্রাথমিকভাবে মনে হচ্ছে।
হুম
কিন্তু এখন প্রশ্ন হচ্ছে তাহলে কলকাতায় বা এই বাংলায় আরো দুজন, একজন মোহিত সিং, একজন সৌমিক ভট্টাচার্য, এদের সঙ্গে যোগাযোগ কিভাবে হলো? কলকাতা শহরে অর্থাৎ হুগলি হাওড়ার বর্ডার আর লিলুয়ায় তিনি একটি বিবাহ বাড়িতে এসেছিলেন গত মাসে, যেটা জানা গিয়েছে। এবং সেই বিবাহ বাড়িতে যিনি যখন আসেন, শিয়ালদা স্টেশনে তাকে রিসিভ করেন তার এক বন্ধু, এবং তারপর তিনি সেই বিবাহ বাড়িতে যান এবং সেই বিবাহ বাড়ি যাওয়ার সময় শিয়ালদা স্টেশন থেকে নেমে তিনি দাদা বৌদি একটি নামকরা বিরিয়ানির দোকান, সেই বিরিয়ানির দোকানে ব্লগ করেন।
হুম হুম
এবং শুধু তাই নয়, কলকাতা শহরের যে নস্টালজিয়া হলুদ ট্যাক্সি, সেই হলুদ ট্যাক্সির ছবিও তিনি তার আপলোড করে দেন তার ব্লগে। শুধু তাই নয়, এই সব জায়গা থেকে বালি ব্রিজ থেকে শুরু করে দক্ষিণেশ্বর ব্রিজ থেকে শুরু করে যে যতগুলো ব্রিজ রয়েছে, অর্থাৎ কলকাতা হাওড়ার সঙ্গে যোগাযোগকারী যে যে ব্রিজগুলো রয়েছে সেগুলো, এবং ব্যস্ততম উড়াল পুলগুলো, কলকাতা শহরের যে ব্যস্ততম উড়াল পুল, সেই উড়াল পুলগুলোর ছবিও কিন্তু এই ব্লগের মধ্যে রয়েছে।
একেবারে সুস্মিত, দমদম থেকে শুরু করে ব্যারাকপুর, হাওড়া সহ বিভিন্ন স্টেশন এবং বেশ কিছু খ্যাতনামা রেস্টুরেন্টেও তাদেরকে দেখা গিয়েছে।
অর্থাৎ স্বাভাবিকভাবে বলা যায়
তবে তার উদ্দেশ্য কি ছিল সেই নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে।
একেবারেই দেখো সেই জায়গা থেকেই, অর্থাৎ এই যে মোহিত সিং যার নাম উঠে এসেছে তিনিও কিন্তু ইউটিউবার, এবং সৌমিক ভট্টাচার্য যাকে ইতিমধ্যে স্ক্যানারের নিচে রাখা হয়েছে তদন্তকারী অফিসাররা, তিনিও কিন্তু ইউটিউবার।
হুম হুম
এবার স্বাভাবিকভাবেই যেহেতু তারা দুজনাই ইউটিউবার এবং সেই ক্ষেত্রে তাদের সঙ্গে সম্পর্ক হতে পারে, তাদের সঙ্গে পরিচয় হতে পারে, কিন্তু এই যারা ব্লগার তারা কিন্তু ভিন্ন ভিন্ন ডিপার্টমেন্টের, অর্থাৎ এক একজন এক এক ধরনের ব্লগ করেন। তাহলে কিভাবে তাদের মধ্যে সম্পর্ক হতে পারে, তাহলে কিভাবে তাদের মিল হতে পারে? আর যদি এমনটাই হতে পারে ভিন রাজ্যের একজন ব্লগার আর ভিন রাজ্যের আরেকটি ব্লগার আর তার বাড়িতে তার পারিবারিক যে অনুষ্ঠান, সেই পারিবারিক অনুষ্ঠানে তিনি আসবেন, এসে তিনি তার ইচ্ছা মতন ব্লগ করবেন, সেটা কিন্তু একটা প্রশ্নচিহ্ন রয়েই গিয়েছে। এবং শুধু তাই নয় যে এবার আজকেই তিনি এই গত মাসেই যে তিনি একবার এসেছিলেন তা নয়, এর আগেও কিন্তু তিনি এসেছিলেন। তার আগে এসে তিনি কিন্তু তার যতগুলো ব্লগ তিনি করেছিলেন সেই ব্লগগুলো কিন্তু তোমাকে যেমনটা বললাম যে পাকিস্তান বাংলাদেশ যে বর্ডার, আর সেই বর্ডার সংলগ্ন এলাকাতে কিন্তু তিনি মূলত সেই ব্লগগুলো করেছেন।
হুম হুম
শুধু তাই নয়, সেই ব্লগগুলোর মাধ্যমে বুঝিয়ে দেওয়া হয়েছে যাতে লোকাল ভেহিকেলস অর্থাৎ লোকাল ট্রেনে চেপে লোকাল ট্রেনে চেপে কিভাবে কলকাতা শহরে আসা যায় এবং এক্সপ্রেস ট্রেনে কিভাবে এসে হাওড়া স্টেশনে নামতে হবে, হাওড়া স্টেশন থেকে নেমে ভিক্টোরিয়ায় কিভাবে যেতে হবে, বিভিন্ন যে দর্শনীয় স্থানগুলো দক্ষিণেশ্বর মন্দির থেকে শুরু করে কালীঘাটের মন্দির কিভাবে যেতে হবে, সেগুলো কিন্তু পুঙ্খানুপুঙ্খ একদম স্পষ্ট বুঝিয়ে দেওয়া হয়েছে। এবং তিনি যাতে অন্য কারোর কোনো রকম অসুবিধা না হয় আর সেই অসুবিধা যাতে না হয় এমন ভাবেই কিন্তু বুঝিয়ে দেওয়া হয়েছে। সেই ক্ষেত্রেই কিন্তু মনে করছেন তদন্তকারী অফিসাররা যে পাকিস্তানের দূতাবাসের সঙ্গে,
সুস্মিত সুস্মিত কলকাতার যে ব্লগারের সঙ্গে তার আলাপ হয়েছে বা তিনি যে ব্লগ করেছেন তার সঙ্গে কি পুলিশ এখনো পর্যন্ত কোনো রকম কথা বলেছে এই বিষয়ে?
দেখো তার সঙ্গে কথা বলার চেষ্টা করা হয়েছিল, কিন্তু তার ফোন এখনো পর্যন্ত সুইচ অফ বলছে। কিন্তু পুলিশের পক্ষ থেকে এখনো পর্যন্ত জানানো হয়নি যে যে দুইজন ব্লগারের সঙ্গে তার যোগাযোগ ছিল সেই দুইজন সেই দুইজন ব্লগারকে হরিয়ানা পুলিশ তাদেরকে ট্র্যাক করেছে কিনা, বা হরিয়ানা পুলিশ তাদেরকে জিজ্ঞাসাবাদ করেছে কিনা, বা হরিয়ানা পুলিশের পক্ষ থেকে কলকাতার যে গোয়েন্দা বিভাগ রয়েছে তাদের সঙ্গে যোগাযোগ করে সেখানে জেলা পুলিশকে জানানো এবং জেলা পুলিশের পক্ষ থেকে তাদের কাছে যাওয়া এবং কি কারণে তাদের সঙ্গে যোগাযোগ ছিল সেই বিষয়টা জানানো পরিষ্কার হবে তারপরেই।
হুম হুম
কিন্তু এখনো পর্যন্ত পুলিশের পক্ষ থেকে সেরকম কোনো তথ্য এখনো পর্যন্ত উঠে আসেনি। যদিও এই ঘটনা সংবাদ মাধ্যমে উঠে আসার পর তারা কিন্তু প্রত্যেকেই তাদের মোবাইল সুইচ অফ করে দিয়েছেন এবং তারা যথারীতি নিজেকে গোপন রাখার চেষ্টা করছেন যে তাদের নাম, ঠিকানা, তাদের ছবি সমস্ত কিন্তু প্রকাশ্যে এসে গিয়েছে। যখনই হরিয়ানা পুলিশের কাছে গ্রেপ্তার হয়েছে এই শ্রুতি, তারপরেই কিন্তু এই ঘটনা যখন জানাজানি হয়ে যায়, জানাজানি হয়ে যাওয়ার পর সমস্ত বিষয়টা প্রকাশ্যে এসে গিয়েছে এবং আর তদন্ত প্রক্রিয়া এগিয়ে নিয়ে চলে যাচ্ছে। এবং এই তদন্ত প্রক্রিয়া এগিয়ে নিয়ে যাওয়ার পর এখন দেখার বিষয় রয়েছে আরো কোনো ইউটিউবার রয়েছে কিনা, আরো কোনো বাঙালি বা আরো কোনো কলকাতাবাসীর সঙ্গে তার যোগাযোগ ছিল কিনা, বা তারাও সরাসরি তাদের সঙ্গে পাক যোগ যোগ রয়েছে কিনা, আর সেটাও কিন্তু স্পষ্ট হবে এই জিজ্ঞাসাবাদের পর।
হুম বেশ বেশ সুস্মিত, আরো একটা ছবি দেখা যাচ্ছে যেখানে ব্লগে দেখা যাচ্ছে তিনি কোনো বিয়ে বাড়ি অ্যাটেন্ড করেছিলেন।
অর্পিতা,
সেই বিয়ে বাড়ি কার ছিল বা কার সূত্র মারফত তিনি সেখানে উপস্থিত ছিলেন সেই বিষয়ে কিছু জানতে পারছো?
দেখো এই বিয়ে বাড়িটা যেমনটা আমি একটু আগেও বললাম, মোহিত সিং, হ্যাঁ মোহিত সিং নামে একটি তার বন্ধু ইউটিউবার, তিনিও ইউটিউবার, আর তিনি হাওড়া হুগলি মাঝামাঝি জায়গায় থাকেন। লিলুয়াতে একটি বিয়ে বাড়িতে তিনি এসেছিলেন, এটি লিলুয়ারই একটি বিয়ে বাড়ির ছবি এবং সেটা মূলত মনে করা হচ্ছে যে এই মোহিত সিং এরই বিবাহ এবং সেই মোহিত সিং এর বিবাহতেই তিনি এসেছিলেন এবং যাকে তিনি রাজধানীতে রাজধানীতে তিনি শিয়ালদায় এসেছিলেন এবং শিয়ালদা থেকে তাকে রিসিভ করা হয় এবং সেই শিয়ালদা স্টেশনের ছবি কিন্তু তার ব্লগে আপলোড তিনি করে দিয়েছিলেন এবং সেই শিয়ালদা স্টেশন থেকে নেমে তিনি হলুদ ট্যাক্সির ছবি আপলোড করেছেন এবং তারপর সেখান থেকে ব্যারাকপুর এবং ব্যারাকপুরে নামার পর সেখানে একটি দামি বিরিয়ানির দোকান, একটি নামি বিরিয়ানির দোকান, সেই বিরিয়ানির দোকানে তিনি ব্লগ করেন সেই বন্ধুকে নিয়ে এবং সেই বিরিয়ানির ছবিও তিনি আপলোড করে দিয়েছেন তার ওয়ালে। এর থেকে বোঝা যাচ্ছে যে তিনি একাধিক, অর্থাৎ একাধিক ইউটিউবার, একাধিক ব্লগারের সঙ্গে তার কলকাতা এবং কলকাতার যে পার্শ্ববর্তী অঞ্চল তার সঙ্গে যোগাযোগ রয়েছে। এখন পুলিশের দেখার বিষয় রয়েছে, খোঁজার চেষ্টা করছে পুলিশ আর কোন কোন ব্লগার আর এর সঙ্গে যুক্ত রয়েছে।
বেশ বেশ সুস্মিত, নজর রাখো, আপাতত ধন্যবাদ। এই জ্যোতি মালহোত্রার ব্লগ থেকে আরো বেশ কিছু ছবি উঠে এসেছে, দেখাবো।
बन रही है, पैक भी हो रही है साथ साथ, बट हम यहाँ रेस्टोरेंट में ही टेस्ट करेंगे अंदर चल के। ये अंदर रेस्टोरेंट है, ऊपर है, चलो चलो फिर अंदर। यहाँ पे भी है, यहाँ पे भी है। अच्छा ऊपर चलेंगे, लेकिन हम तो स्पेशल देख लो भाई रेस्टोरेंट के अंदर आ चुके हैं। ये है एम्बियंस भाई, बहुत ही बढ़िया रेस्टोरेंट बना हुआ है। वाह, वहाँ बैठेंगे दो वाली पे। भाई रेस्टोरेंट का एम्बियंस तो बढ़िया है। यहाँ पे आ चुका है अपना मेन्यू। ये कितने साल पुराना है restaurant, do you know? Nineteen sixty three. अच्छा, यहाँ पे लिखा भी है। वाह, काफी पुराना रेस्टोरेंट है। Normal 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 normal. हम्म वाह भाई, ऐसा नहीं है कि यहाँ बिरयानी है, यहाँ पे सब कुछ है भाई, खाना लंच वगैरह प्रॉपर बंगाली थाली। मैं तो सोच रही थी कि सिर्फ बिरयानी ही।
ব্যারাকপুরের একটি বিরিয়ানির দোকানে দেখা যাচ্ছে জ্যোতি মালহোত্রা এবং সঙ্গে রয়েছে কলকাতার সেই বাঙালি ব্লগার, এবং আরো বেশ কিছু জায়গার ছবি উঠে এসেছে তার ব্লগের মাধ্যমে।
वाओ, इनकी चटनी है ना बहुत ही फ्लेवरफुल है, मस्त एकदम एक नंबर, रिकमेंडेड।
ठीक है।
कोई भी कोलकाता आ रहा है ना, मस्ट ट्राई this, मजा आ जाएगा। और रेस्टोरेंट भी बढ़िया है एकदम, फैमिली कपल्स के लिए ग्रेट एम्बियंस। ओके, अभी हमारी बिरयानी के बाद हमने मंगवाया है यहाँ पे फ्रेश लाइम सोडा। चीयर्स। ठंडी ठंडी।
इसमें वोडका बोला था ना हमने ऐड करना है।
हाँ, थोड़ा वोडका भी है इसमें। <laughs> मोहित की शादी है तो वोडका तो बनती है।